নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, Shouvick Realtors চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আমি সৌভিক, আপনাদের সকলের স্বপ্নকে বাস্তবায়ন করতে আজকে আমরা আরও একটা নতুন প্রপার্টি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে যে প্রপার্টিটা দেখাবো সেটা হচ্ছে একটা রেসিডেন্সিয়াল ফ্ল্যাট, আন্ডার কনস্ট্রাকশন প্রসেসে আছে। তো আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সামনে যে হোয়াইট কালার যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আপনাকে আমি দেখাবো আজকে। তার আগে আপনাকে আউটসাইডটা দেখিয়ে দিচ্ছি। আপনার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যে রাস্তাটা একটু আগে আমাদের দেখানো হলো, ওই রাস্তাটা থেকে আপনার টেকনোপলিস মানে salt lake সেক্টর 5 টেকনোপলিস পায়ে হেঁটে 7 থেকে 8 মিনিট মাত্র যেতে লাগবে। তো বুঝতে পারছেন, যারা টেকনোপলিসে আপনারা কাজ করতে আসেন বা salt lake সেক্টর 5-এ কাজ করতে আসেন, তাদের জন্য এটা থাকার জন্য সবথেকে বেস্ট ফ্ল্যাট হবে। খুবই কাছে আপনার ফ্ল্যাটটা। এটা হচ্ছে আপনার মহিষবাথান চিত্রকূট বলে একটা জায়গা আছে, তার কাছাকাছি এই ফ্ল্যাটটা রয়েছে। ফ্ল্যাটের আউটসাইডটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে ফ্রি বাইক পার্কিং আছে। দেখুন কতটা বড় জায়গা ছাড়া আছে, যেহেতু এটা রেরা অ্যাপ্রুভ করা আছে। এবার আপনাকে আমি ভিতরে দেখাচ্ছি ইনসাইডটা। প্রত্যেকটা ফ্ল্যাটের মধ্যে ফ্লোরে তিনটে করে আছে, A B C, plus lift আছে। এই যে লিফটের জায়গাটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমরা এখানে প্রথমে এন্ট্রি করবো ফ্ল্যাট নাম্বার সিতে। এই যে আমরা ফ্ল্যাট নাম্বার সিতে এন্ট্রি করলাম, প্রথমে ডাইনিংটা আপনাকে দেখাচ্ছি। ডাইনিংয়ের পরে সামনে দেখতে পাচ্ছেন কিচেন করা আছে। এইবার দেখাবো আপনাকে কমন ওয়াশরুম। এই যে কমন ওয়াশরুম আপনাকে দেখাচ্ছি। কমন ওয়াশরুমের উপরে একটা লফটও করা আছে, ঠিক আছে। এরপর আমরা নিয়ে চলে যাব আপনাকে ফার্স্ট বেডরুমে। দেখুন ফার্স্ট বেডরুমে, এই যে ফার্স্ট বেডরুমটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা নিয়ে চলে যাচ্ছি আপনাকে সেকেন্ড বেডরুমে। এই যে সেকেন্ড বেডরুমে এন্ট্রি করছি, দেখুন এই যে সেকেন্ড বেডরুমটা দেখতে পাচ্ছেন। সেকেন্ড বেডরুমের সাথে আপনার অ্যাটাচ ওয়াশরুম আছে আর ব্যালকানি আছে। দেখুন এই যে ওয়াশরুমটা, কাজ চলছে এখনও। আর এই যে সামনে যে ব্যালকানিটা দেখতে পাচ্ছেন, ব্যালকানিটা এরকম ওপেন ব্যালকানি থাকবে, মানে গ্লাস ফিটেড থাকবে আর কি। তো এইটা হচ্ছে ফ্ল্যাট নাম্বার সি। এটা হচ্ছে টোটাল হচ্ছে 700 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে। এবার চলে যাব আমরা ফ্ল্যাট নাম্বার এ। এটা হচ্ছে 725 স্কোয়ার ফিটের। সামনে ডাইনিংটা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটে। এরপর দেখাবো কিচেনটাই। দেখুন কিচেন, কিচেনের পর কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমের পর নিয়ে চলে যাবো আমরা ফার্স্ট বেডরুম। ফার্স্ট বেডরুমটা আপনারা দেখতে পাচ্ছেন। ফার্স্ট বেডরুমের সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম, এই যে অ্যাটাচ ওয়াশরুম। থার্ড বেডরুমের সঙ্গে আপনার ব্যালকানিও আছে। দেখুন এটা হচ্ছে রোড সাইডের ব্যালকানি, রোডটা দেখতেই পাচ্ছেন। এবার নিয়ে চলে যাব আপনাকে সেকেন্ড বেডরুমের দিকে। এটা হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম। এটা টোটাল হচ্ছে 725 স্কোয়ার ফিট। এবার চলে যাব ফ্ল্যাট নাম্বার বিতে। ফ্ল্যাট নাম্বার বি হচ্ছে 815 স্কোয়ার ফিটের। এই যে সামনে হলটা দেখতে পাচ্ছেন অনেকটাই বড়। এটা হচ্ছে সামনে কিচেন করা আছে। কিচেনের পর আমি নিয়ে চলে যাব আপনাকে ফার্স্ট বেডরুমে। দেখুন এই যে বেডরুমটা দেখতে পাচ্ছেন। তার আগে টয়লেটটা দেখিয়ে দিচ্ছি। এই যে টয়লেটটা, এটা হচ্ছে কমন টয়লেট।
এই যে একটা বেডরুম, দেখুন বেডরুমটা, বেডরুমের সঙ্গে অ্যাটাচ ব্যালকনি অ্যান্ড ওয়াশরুমও আছে। এই যে একটা ওয়াশরুম, এটা অ্যাটাচ ওয়াশরুম। আর এই যে ব্যালকনির সাইডটা, ব্যাক সাইড থেকে দেখা যাচ্ছে ব্যালকনিটা। তো এই হলো টোটাল। এবার এইরকম যদি আপনারা ফ্ল্যাট বুক করতে চান তো সরাসরি যোগাযোগ করুন আমাদের অন স্ক্রিন দেওয়া নাম্বারে।